ময়মনসিংহের ফুলবাড়িয়ায় Bangladesh kindergarten developer association B K D A কর্তৃক বার্ষিক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত শহরের ফুলবাড়িয়া কলেজ এবং ফুলবাড়িয়া মহিলা ডিগ্রি কলেজে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেয় উপজেলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত কিন্ডারগার্টেন শিক্ষার্থীরা। বিকেডিএ কর্তৃক আয়োজিত এ ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন শিক্ষার্থী, অভিভাবক ও অংশ নেওয়া কিন্ডারগার্টেন কর্তৃপক্ষ। তারা বলছেন, এই কার্যক্রমে শিক্ষার্থীদের মাঝে প্রতিযোগিতার মনোভাব সৃষ্টি হচ্ছে, যা প্রকৃত মেধা যাচাইয়ে সহায়ক ভূমিকা পালন করবে।
মেধাবীদেরকে প্রতিযোগিতার মাধ্যমে আধুনিক করে গড়ে তোলার জন্য এই উপবৃত্তির বিকল্প নেই।
আমি এই সকল শিক্ষার্থীর প্রতি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি এবং তাদের ভবিষ্যৎ শুভকামনা জানাচ্ছি।
এই ধরনের পরীক্ষা পরবর্তী যে আয়োজন হবে, এটা বার্ষিক পরীক্ষা শুরুর আগে অর্থাৎ নভেম্বরের শেষের দিকে যদি অনুষ্ঠিত হয় সেটা সকলের জন্য ভালো হবে বলে আমি মনে করি।
শুধু কেন্দ্র ফুলবাড়িয়াতে নয়, এটা যেন আমাদের ফুলবাড়িয়াতে আরও দু একটা কেন্দ্র দিয়ে এটা আরও একটু ভিড় কমানো হয়, সহজভাবে নেওয়া হয়।
পরীক্ষার মাধ্যমে বাচ্চারা আনন্দ পায় এবং মেধা বিকাশ হয়। তারই লক্ষ্যে এবছর আন্দারিয়াপাড়া প্রভাতী ব্রিগেড স্কুল থেকে একাত্তর জন বাচ্চা পরীক্ষায় অংশগ্রহণ করছে।
আমরা আশাবাদী স্কুল শিক্ষার মতোই এগিয়ে যাচ্ছে মাদ্রাসা শিক্ষা। আজকে শুধু স্কুলগুলোই নয়, মাদ্রাসারও প্রচুর শিক্ষার্থী এসেছে। তার মধ্য থেকে তানজিহুল উম্মাহ মডেল মাদ্রাসার উনসত্তর জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে।
পরীক্ষা নিয়ন্ত্রক বিকেডিএ এর ময়মনসিংহ বিভাগীয় প্রধান খান মোহাম্মদ কামাল পাশা বলেন, শিশুদের মাঝে প্রতিযোগিতার মনোভাব সৃষ্টি করতে ধারাবাহিক এ পরীক্ষার আয়োজন করে আসছে বিকেডিএ।
প্রকাশ করছি যে ফুলবাড়িয়ার পরিচালকরা আমাদের প্রতি এত আন্তরিক যে আমাদেরকে এত সহযোগিতা করছে, যার জন্য আমরা পরীক্ষাটা খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে নিতে পারছি। সেই জন্য পরিচালকদেরকে আমাদের বিকেডিএর পক্ষ থেকে অনেক ধন্যবাদ এবং কি শুভেচ্ছা জ্ঞাপন।
ফুলবাড়িয়া কলেজের অধ্যক্ষ ডক্টর গোপাল চন্দ্র সর্দার বলেন, আগামী প্রজন্মকে নতুনভাবে গঠন করতে বিকেডিএ এর উদ্যোগ প্রশংসিত। এ সময় তিনি তাদের উদ্যোগ অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেন।
জীবন দিয়ে আমাদের ওসমান হাদি প্রমাণ করে গেলেন যে তরুণরাই পারে জাতিকে বদলাতে, সমাজকে বদলাতে। সুতরাং আজকের এই উদ্যোগ, প্রয়াস, এই প্রয়াসকে অবশ্যই সাধুবাদ জানাই। শিক্ষক মণ্ডলী এই উদ্যোগকে গ্রহণ করেছেন, এই উদ্যোগটি অবশ্যই মহতি উদ্যোগ।
উল্লেখ্য, এবছরের পরীক্ষায় ফুলবাড়ী উপজেলার বিভিন্ন অঞ্চলের বিয়াল্লিশটি কিন্ডারগার্টেনের প্লে থেকে পঞ্চম শ্রেণীর প্রায় একুশ শতাধিক শিক্ষার্থীরা অংশগ্রহণ করে।